আপনারা দেখছেন Sylhet Post TV.
আলাইকুম, সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম Sylhet Post Tv-র পক্ষ থেকে। আমি এখন এসেছি জগন্নাথপুর উপজেলার ৮ নং আশারকান্দি ইউনিয়নের বানাইয়া হাওরের যে বৈশাখীর যে ধান, এই ধানের দৃশ্যগুলো আপনাদেরকে Sylhet Post TV-র মাধ্যমে দেখাবো এবং ধান কাটার দৃশ্যগুলো আপনাদেরকে Sylhet Post TV-র মাধ্যমে দেখাবো। সুপ্রিয় সিলেট পোস্টের ভিউয়ার্স, আপনাদেরকে বলতে চাচ্ছি যে কৃষকরা কতটুকু কষ্ট করে এই যে ধানগুলা কেটে বাড়িতে নিয়ে যাচ্ছেন, সেই দৃশ্যটা দেখানোর জন্য একমাত্র আমার সিলেট থেকে এই জগন্নাথপুর বানাইয়ার হাওরে আসা। আপনারা এই কৃষকের যে মন্তব্যগুলো আছে, কৃষকের যে দুঃখগুলো আছে, আমরা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা Sylhet Post TV-র সাথে থাকবেন এবং তাদের এই মনের যে মন্তব্যগুলো আছে, এগুলো আপনারা শুনবেন। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ সিলেট পোস্টকে। আমরা আশারকান্দি ইউনিয়ন, আমরার একটাই ফসল বোরো ক্ষেত, এটা জগন্নাথপুর থানায় পড়ছে। এই বোরো ক্ষেতের সময় অগ্রহায়ণ মাস তো বৃষ্টি বাদল থেকে রক্ষা পায়, সেই সময় বৃষ্টির সময় থাকে না। আর বৈশাখী হচ্ছে প্রতি বছরই মেঘ বৃষ্টি থাকে, ঝড় তুফানের ভয় থাকে। তার মধ্যে আগে যেভাবে কৃষিক্ষেত হইতো, আমরার বিভিন্ন ডিস্ট্রিক্ট থাকি মানুষ আইতো, ধানটা এই পাকা মাত্রই ঘরে তোলা যাইতো কাটিয়া। এখন এই বোরো মৌসুমে বাইরা ডিস্ট্রিক্টের কোনো মানুষ মিলে না। আর আমাদের এখানে জমি রাস্তাঘাটের ব্যবস্থা ভালো না থাকায় চতুর্দিকে নদী নালা, এই মেশিন যেগুলা, ধান কাটার মেশিন যেগুলা, এগুলার সময় মতো এই ধান কাটার মেশিনগুলা আসতে পারে না, কারণ আসতে হইলে অনেক দূর ঘুরাইয়া আসতে হয়। তখন ধান তো একসাথে পাকে না, একই সাইডের ধান কাটি কাটি এই জমিতে আসতে হয়। তো কিছু জমি আছে অনেক গাড়া, মানে এটা পানি থাকে, এগুলাতে মেশিন নামলে উঠতে পারে না ধান কাটার মেশিন, এগুলা মানুষ দিয়ে কাটানি লাগে। তো কৃষিক্ষেত্র তো কৃষক সবসময় কৃষিক্ষেতে ঘাটতি থাকে, লাভবান নায়। কারণ বীজ কিনতেও কষ্ট, বীজের দাম থাকে বেশি, বীজের মধ্যেও এখানে বীজ সঠিক বীজ দেয় না, বীজ করালা বীজের মধ্যে ভেজাল করে, সারের মধ্যেও ভেজাল। অনেক জমিতে দেখায় ভালো ধান হইছে, অনেক জমিতে দেখায় ধান অত সার এত খাটনি দেওয়ার পরে ধান মরি যায় এবং ফসলটা ঠিক মতো হয় না, কারণ বীজের মধ্যেই সমস্যা।
আপনারা সরকারিভাবে কোনো বীজ পাইন না নি?
সরকারিভাবে এটা আশানুরূপ, যেমন যার জমিন আছে 20 কিয়ার, 30 কিয়ার, এ 5 কিয়ারও পায়, 4 কিয়ারও পায়, কৃষিকার্ডও তার আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ বীজ তো সরকারিভাবে মিলে না। এবার সরকারিভাবে যে সারগুলা, এগুলা পর্যাপ্ত মানে মিলে না, তো সামান্য মিলে, কারণ চাহিদা অনুযায়ী এগুলা মিলে না। কৃষিক্ষেত এই বোরো মৌসুমটা বড় কষ্টর, বড় কষ্ট করি বোরো মৌসুমটা মানুষে গড়ে তোলে। বোরো মৌসুমে ধান একটু বেশি হয় অগ্রহায়ণ মাস থেকে। এখানে পরিশ্রমও বেশি, মেঘ বৃষ্টি থাকে বেশি। আগের মতো বোরো ক্ষেতে যারা এই বেশি আগ্রহী ছিল বোরো ক্ষেত করতে, এখন দিন দিন মানুষের আগ্রহ কমে গেছে, কারণ বোরো ক্ষেত অনেক খরচ, এটা কৃষকরা খরচ দিয়া কুলাইতে পারে না। সারেও বেশি দাম, বীজেও দাম বেশি। তারপরে এই যে অন্যান্য ব্যবস্থা আছে, পানির যে ব্যবস্থা, পানি তো নদী নালা ভরে গেছে। নদীর মেইন হইলো ধানের পানি, কিন্তু এই পানিটা তো নদী নালা ভরে যাওয়ায় আগের মতো পানি মিলে না। তো এইবারে আল্লাহর হুকুম বৃষ্টি হইছে, বৃষ্টি হওয়ায় ধানের ফসলটা একটু ভালো হইছে। বৃষ্টি না হইলে তো এই যে ধান আমরা কাটতেছি, এই পানির যে সমস্যা আছিল, বৃষ্টি হওয়ায় একটু সমাধান আল্লাহ দিয়া দিছে, ধানটা একটু ভালো হইছে। আর নাইলে বৃষ্টি না হইলে এই জায়গাতে ধানের ফলন 100%-এর মধ্যে 50%ও হইল না।
ঝড় বৃষ্টির মধ্যে তো শিলা হয়েছে, এই শিলায় কোনো ক্ষতি হয়েছে আপনাদের হাওরে?
আমাদের হাওরে টেকার মধ্যে ধরেন 4 আনা ক্ষতি হয়েছে, হালকাভাবে পাথর দিয়া গেছে, আল্লাহ রক্ষা করছে। অন্যান্য দিকে তো পাথর হয়েছে, এটা আপনারা জানেন।
আপনি কি আশাবাদী সবাই কি এই বৈশাখী ধান ঘরে তুলতে পারবে?
ইনশাল্লাহ, একটু পরিশ্রম হইব। মেশিন, ধানের মেশিন, কাটার মেশিন আমরা সবাই এই অন্য জায়গাতেই সংগ্রহ করছি, আসবো। যারার ধান পাকছে, যতটুকু কাটা যায় আমরা চেষ্টা করবো, আমরা সবাই মিলিয়া যে ধানটা সব কৃষক সমান। আমি যে কৃষক, আমার কাছের ভাই উনিও কৃষক, ধানটা উঠুক। বৈশাখ তো ঝড় বৃষ্টির কোন সময় কোনটা ঘটে দুর্ঘটনা, আকাশে যে সময় মেঘ জমে তো মানুষের ভয় হামাই যায়। কালকে যে ঝড় তুফান শুরু হয়েছিল, মানুষে বিরাট ভয় পাইছে যে যদি শিলাবৃষ্টি হয় তো ধান পাকা বন্দে। তাই আমরা সকলেও কৃষক যারা আছি সবাইও যার ধান পাকা আছে, আমরা মেশিন দিয়ে যেভাবে হোক কাটাইয়া নিয়ে ঘরো তোলার চেষ্টা করা, বা মানুষজনও আমরার মধ্যে কৃষকরা কিন্তু সবসময় এই যে পরিশ্রম করে, এই পরিশ্রমটা তা কেউ দেখে না। এই যে বৈশাখ আমরা এই চাউলটা কিনিয়া খাই, এটা কোনান থেকে যে উৎপত্তি হয়, এটা যখন সরজমিনে যারা বিত্তবান আছে এরা দেখতো, তাইলে কৃষকের মূল্যায়ন দেশে থাকলো না। কৃষকের মূল্যায়ন নাই। কারণ কৃষকে যে কষ্ট করে, এই যে ওখানে আছে, এই দেখো যান কৃষক অকল যারা ধান কাটের, এই যে সকাল থেকে এখানে এই পাও হাঁটু পর্যন্ত ডাবি যায় জমিতে, তারপরে পাকা ধান এটা কাটা লাগে। এই যে পরিশ্রম, আরও কত পরিশ্রম আছে, ধানরে কাটিয়া, ধানরে মাড়াইয়া, জারাইয়া, শুকাইয়া, এরপরে মেইলিং কইরা, চাউল কইরা, তারপরে চাউলটা যায় বাজারজাত হয়। কত যারা খায় এরা তো এই পরিশ্রমটা দেখে না। কৃষকের কোনোদিন কৃষকে আমাদের দেশে মূল্যায়ন পান না। এটা আমরা আশাবাদী বর্তমান সরকারের গেছে যে আমরা কৃষক যারা আছি, আমরা সরকারে মূল্যায়ন দিত, যে কোনোভাবেই আমরা কৃষকরে আমরা জোর দাবি জানাইলাম, কৃষক অকলে মূল্যায়ন পাক। সব দিকে মোটামুটি বর্তমান সরকারে এই দৃষ্টি আকর্ষণ করছে, কিন্তু কৃষি জমিতে সরকারের সুদৃষ্টি নাই। এই কৃষক চতুর্দিকে কৃষকে, এই কৃষক যদি বাঁচে তাইলে দেশ বাঁচবে। শুধু ধান না, ধানের সাথে আরও অনেক কিছু কৃষকরা ফলায়। তো কৃষকরে বাঁচিয়ে রাখতে হইব, এই দেশরে বাঁচাইতে হইলে কৃষকরে বাঁচিয়ে রাখতে হইব, একমাত্র উপায়। আর নাইলে চাল ডাল এগুলা যেভাবে বৃদ্ধি পার, দিন দিন দাম বাড়ে, আরও বাড়বো। কৃষক যখন লস খাইব তখন তো কৃষক ফলাইতো নায়, তাই ফলনটা কম হইব দিন দিন, যে জিনিসপত্র এগুলো তিন ডাবল দাম হইব।
আইয়া কিছু কও।
আলাইকুম, আপনারার দোয়ায় আল্লাহর হুকুম ধান কাটরাম। কেউ পানির মাঝে, কেউ হুকনাত, কেউ ধান কাটতে পারের না, পাকনা ধান, মানুষ মিলের না, কেউ মানুষ মিলের, কেউ নিজর মানুষ আছে কাটা কুটা করতে পারে, কেউ কাটতে পারে না, কান্দাকুটি করে, মেঘ তুফান বৃষ্টি হচ্ছে।
ধান বান কাটরাম পানির মাঝে, মানুষ মিলের না, বুঝছেন, খুব কষ্ট অর, বুঝছেন, মানুষ মিলের না, খেত বেত কইরা তো আটকি গেছে, বুঝছেন।
বৈশাখী তো এবার খুব ভালো হইছে, ধান খুব ভালো হইছে। তাহলে এখন কামলা মিলের না, কামলার খুব সংকট। আর যেভাবে বৃষ্টি হইল আর আসমানে যেভাবে ডাকে, আপনার রাইত হইলে খুব ভয় করে। যদি শিলা বৃষ্টি হয়, তাইলে তো ক্ষেত আপনার নষ্ট হয়ে যাব।
তো কামলার অভাবের কারণে সব দিকে জমিন ফাঁকনা, কামলার অভাবের কারণে কেউ কাটতে পারেন না। কামলা এখন আইরো না। আপনার আগে আইতো ময়মনসিংহ তনে, নেত্রকোনা তনে, ও সাইড থেকে কামলা আইতো, মৌলভীবাজার তনে, হবিগঞ্জ তনে, নবীগঞ্জ তনে। এখন নিজর দেশর কামলাও মিলের না, যার যার খেত লইয়া যার যার নফসি নফসি জপরা, কে কার খেত কাটতো। যারা জীবনে নামছে না কাছি লইয়া, তারাও নামের আপনার খেতর ভয়ে, জমিন ফাঁকনা জমিন, ফসলও অইছে আলহামদুলিল্লাহ বালা। তাহলে তো এখন কামলার সংকটে জমিনও ধান জইরা যাইরো ফাইক্কা। আর ধান তো এইগুলা যে বর্তমানর ধান আপনার, ইটা অইছে হাইব্রিড ধান, বেশি পাকি গেলে ঝরি যায়। তো মানুষর অভাবে ধানগুলা কাটতে পারের না মানষে, আর গাড়িও আনতে পারের না, গাড়ি আর নাই একটা। দ্বিতীয় কথা অইছে গাড়ি লাগি আমরা গত 2 দিন ধরি অপেক্ষা কররাম, গাড়ি আইবো আইবো কইরা, কিন্তু গাড়ি আর না, মানুষও আর না, গাড়ি যেখানো যায় ওখানো মানুষে রাখিলায়।
আপনাদের হাওরের ধান কেমন হইছে?
ধান খুব ভালো অইছে। ধানর মাঝে আপনার বঙ্গবন্ধু একটা ধান, যেটা খুব ভালো ধান অইছে। আর পার্টেক্স 3, এরপরে হীরা 2, হীরা 19, ওগুলা ধান খুব ভালো অইছে। ধান সবরও ভালো অইছে, সঠিকভাবে বৃষ্টি দিছে এবার, এর লাগি ধান ভালো অইছে। তাহলে তো এখন কাটার অভাবে ধান জমিনো জইরা যাইরো, চতুর্দিকে ধান পাকি গেছে। আপনে দেখউক্কা, দেখলে লক্ষ্য করবা যে জমিন ফাঁকনা, কিন্তু মানুষ নাই জমিনো। যারাও আছে ভাই ভাতিজা লইয়া যার যার ধান কাটাত ব্যস্ত, কে কারে সময় দিত, বুঝছেন নি? তো যদি সরকারে কোনোভাবে সহযোগিতা করতো, ইতা ছোটো ছোটো হাওরো ধরিলউক্কা বড় বড় গাড়ি আর না, যদি কোনো মানুষর মাধ্যমে যদি আইতো একটা গাড়ি উড়ি, যারা ছোটো ছোটো কৃষক অকল আছে, তারা হয়তো উপকার পাইলো নে। কারণ মানুষ তো টেকা দিয়াও মিলের না এখন, 600 টেকা, 700 টেকা রুজ দিয়াও মানুষ মিলের না, যার যার ধান কাটাত যার যার ব্যস্ত, অউ আর কি সমস্যা। এরকম যদি দিন থাকে, তে কিছুটা আশা করা যায়, যদিও আপনার মানুষর সংকট, তারপরেও কিছু কিছু মানষে কাটিলিতো পারবো।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.